হ্যাঁ, নমস্কার বন্ধুরা, বহু বছর বাদে, বহু বছর বাদে আমরা চার বন্ধু একসঙ্গে ট্যুরে বেরিয়েছি। হ্যাঁ, ট্যুরে কোথায় দেখতে পাচ্ছেন? সি বিচ, এবং এই সাইডে রাজেশ কথা বলতে বলতে আসছে। এটা বকখালি, একদম ঠিকঠাক ধরেছেন। অ্যাকচুয়াল বহু বছর বাদে আমরা অনেক প্ল্যান করছিলাম বেরোবো বেরোবো, বেরোবো, চারজন বন্ধু একসঙ্গে বেরিয়ে পড়েছি এবং সবাই কর্মব্যস্ততার মধ্যে দিয়েও বেরিয়ে পড়েছি। এবং এটা শুরুতে দেখতে কলকাতাতে ঢুকে, কারণ আমরা যে জায়গাটায় বসবাস করি নদিয়া জেলা, সেখান থেকে আমরা গাড়িতে গেছিলাম যেহেতু, সেখান থেকে আমাদের যাওয়ার রাস্তা রুট একটাই, যাদবপুর থেকে বাস সাইডে গিয়ে বসিরহাট হয়ে ক্যানিং রোড ধরে নিয়েছিলাম। এবং কলকাতায় এটা ভোরের দিকের চিত্র, যে সময় বেরিয়েছিলাম আমরা চার বন্ধু গাড়ির মধ্যে আছি এবং আমাদের চারজনেরই একটাই নেশা, সেই নেশা হচ্ছে চায়ের নেশা। এবং চা খাওয়ার জন্যে কোথায় একদম ভোরের টাইম একটা দোকানে দাঁড়িয়ে পড়েছে। এবং রাজেশ দেখুন না, আমি ভিডিও করছি বলে কত খুশি এবং আমাকে বারবার বিভিন্ন রকম কমেন্ট করছে। এবং এভাবে রাজীব কিন্তু খুব খেতে ভালোবাসে এবং ও আর আরশাদ কিন্তু এটা খাচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে। এবং আমি তো যেটা ভিডিও ক্যামেরায় আছি, এবং আরশাদ আবার ডিম খাচ্ছে ভোরবেলা করে। খুব ছেলেটা খুব মিষ্টি ছিল, দেখেন না আমার একদম কেমন লাগছে, কি মিষ্টি লাগছে। যাই হোক, আবার এখানে আর একটা জায়গায় বেরিয়ে আসার পর আবার এখানে এসে চা খাচ্ছে এবং পাশে রাজেশ ড্রাইভ করছে এবং পাশে আমি বসে আছি। উদ্দেশ্য সেই বকখালি সি বিচ। এবং বকখালি এত মনোরম সুন্দর জায়গা, যেটা আমি দেখার পরে যেটা বুঝতে পেরেছি যে মানুষ নিরিবিলি সব থেকে সুন্দর জায়গা যদি কোথাও থাকে সেটা বকখালি। কেন বলুন তো? বকখালি গেলে পরে আপনার খাওয়া থেকে শুরু করে হোটেল খরচা থেকে সমস্ত কিছু খুব স্বল্প ব্যয়। কেন স্বল্প ব্যয় সেটা আপনাদের আমি নেক্সট ভিডিওতে আমি দেখাবো। এবং রাজেশ গাড়ি ড্রাইভ করছে এবং গাড়ি খুব সুন্দরভাবে চলছে। এবং এবার আমরা চলে এসেছি নামখানা ব্রিজ। নামখানা নিশ্চয়ই নাম শোনা আছে, এটা নামখানা ব্রিজ, যেখান থেকে লেফট সাইড এবং রাইট সাইড অনেক বড় বড় নৌকা যেগুলোতে মৎস্য শিকার করা হয়, সেই রকম জায়গা দিয়ে আমরা চলে আসছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নামখানা ব্রিজ, ডান সাইড এবং বাঁ সাইডগুলোতে এখানে কিন্তু ওই যে মৎস্যজীবীরা যারা নৌকা নিয়ে এ করে। এবং আমি একটু দাঁড়াতে বলেছিলাম, কিন্তু আমার বন্ধু এতটাই ব্যস্ত হয়ে পড়েছে বকখালি যাওয়ার জন্যে, আমার কথা শোনার পর এক্সাইটেড হয়ে গেছে, যার জন্যে ও কিন্তু দাঁড়ায়নি। এবং আমি ড্রাইভিং সিটের পাশেই বসে আছি। যেহেতু আমিও সবাই আমরা চারজনেই গাড়ি চালাতে পারি, কিন্তু গাড়ি যেহেতু দক্ষ একজন মানুষ রয়েছে আমার পাশে রাজেশ, সেই চালাচ্ছে। এবং এই দেখুন আমরা বকখালি পৌঁছে গেছি সি বিচ যাওয়ার দিয়ে। রাজেশ কথা বলছে বিভিন্ন রকম মেডিকেলের ব্যাপারে এবং রাজীব কিন্তু পিছনে আছে এবং আরশাদ সামনে আছে। এবং ফাইনালি চলে এসেছি বকখালি। এবং রাস্তায় যে কী না।